দেখেছেন পুরো মেঘলা। ইন্দ্র মর্নিং ওয়াক থেকে আসলো। বাচ্চা কাচ্চার পড়া, স্কুল কলেজ যদি না থাকে মায়েদের সারাদিনের রুটিন গন্ডগোল হয়ে যায়। আজকে অনেক ফুল ফুটেছে, অনেক ফুল ফুটেছে। গরমকালে একটাও ফুল থাকে না এই গাছে, হলেও একদম ছোট্ট ছোট্ট। আর কত বদনাম করবো এই টগর গাছের, এখন দিচ্ছে তাও পুরনো কথা ভুলতে পারছি না। মানুষের এই বড় রোগ, যতই ভালোটা পাই না কেন। অতীতে যে একবার খারাপ পেয়েছিলাম, একটা পদ্ম ফুল হয়েছে। এর আগের বছরে নার্সারি থেকে যখন পদ্ম গাছ বলে এনেছিলাম তখন এটা দিয়েছিল। আমি ভেবেছি থোকা পদ্ম হবে, ও মা পাঁচ পাপড়ির জবা ফুলের মতো পদ্ম হয়েছে। দেখে একটু হতাশ হয়েছিলাম, তারপরে রংটা দেখে মন ভালো হয়ে গেছে। এই গাছের ফুলের সাইজ অনেক ছোট হয়ে গেছে, একটু সার দিতে হবে। দেখি নার্সারিতে বলে কয়েক রকমের সার আনবো, সার সার গরু। পুপু এগারোটার সময় পড়তে যাবে, একটু ভাত মেখে ঝুঁকে খাইয়ে দিলে আমার মনের ভেতরটা শান্তি লাগে যে বাচ্চার পেট ভর্তি আছে। এখন যত খুশি পড়াশোনা করুক। হাতে করে ফুলের ঝুড়ি নিয়ে যেতে ভুলে গেছি। ওঠো বন্ধু ওঠো, বাইরে ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, তবে গরম কমছে না। সবার মুখে এই একই কথা। তোমার কেমন লাগছে কি জানি। ভগবানকে কোনো সম্পর্কে না বেঁধে পুজো করলে ভগবান ঠিক সেই পুজোটা নিতে চান না। আমার ঠাকুমা ছোটবেলা থেকে এই কথাটাই বলেছে। সবার কাছে গোপাল সন্তান হলে কি হবে, আমার কাছে গোপাল বন্ধু। উনি আমার বন্ধু হলেই তো সবসময় পাশে পাশে থাকবে। আমার মনের দুঃখের কথা ছুটে এসে ওনাকে বলতে পারবো। উনি আমাকে বাবার মতো শাসন করবে, মায়ের মতো ভালোবাসবে। একজন বন্ধুর মধ্যে যা যা গুণ থাকে সমস্ত কিছু আমি আমার গোপালের মধ্যে দেখতে পাই। আর সন্তান হলে খালি উনি আমার কাছে আবদার করবে, সেটা দিতে না পারলে মনের ভেতরে খুঁতখুত। এক একজন এক এক সম্পর্কে বেঁধে ভগবানকে পুজো করে, তবে সম্পর্কে বেঁধে নিয়ে পুজো করাটা খুব জরুরি। এর আগের দিন মায়ের বাড়িতে গেছিলাম, মা গোপালের জন্য দুখানা প্যান্ট বানিয়ে রেখেছিল, সেটা এনেছি, ব্যাগের মধ্যেই রয়ে গেছে। মনে করে এনে ধুয়ে কেচে শুকিয়ে তারপর ওনাকে পরাতে হবে। একই কালারের দুখানা প্যান্ট বানিয়েছে। মাকে কতবার বলেছি একই কালারের দুটো জামা দুটো প্যান্ট বানাবে না, তাহলে আমি নিজেই বুঝতে পারি না কোন দিন কোনটা পরালাম না পরালাম। আর আমি কি করি বলুন তো, গোপালকে এক এক দিন এক একটা জামা পরাই, সেই জামা রেখে দিই, তারপর শনিবার দিন কিংবা বৃহস্পতিবার দিন যখন ঠাকুরের বাসন কোসন ধুই, সব জামা একসঙ্গে নির্মার জলে ধুয়ে শুকিয়ে আবার ভাঁজ করে রাখি। ওই প্রত্যেক দিন ধুয়ে কেচে মেলার জায়গা এই ঘরে নেই। টুক করে উড়ে যদি পাশের বাড়ি চলে যায়, ব্যাস খোঁজ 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 গোপালের জামা কোথায় গেল।
বুঝলেন? বাইরেটা মেঘলা মেঘলা রয়েছে। এরকম ওয়েদার আমার ভীষণ ভালো লাগে, ভীষণ ভালো লাগে। সঙ্গে ঝমঝমানি বৃষ্টি দেখলে তো আরোই। ফড়িং যাতে ঠাকুর ঘরে না আসতে পারে সিঁড়ির মুখে একখানা গেট লাগিয়ে এসছি। এরকম বৃষ্টি বাদলা দিনে আমার সঙ্গে সঙ্গে যদি ছাদে যায় না, ছাদের যত জল কাদা সিঁড়ি দিয়ে নামাবে, আর আমি স্লিপ খেয়ে পড়ে মরবো, সেই ভয়ে ভয়ে চলাফেরা করতে হয়। নিজের বাড়ি নিজের ঘর, অত ভয় খেয়ে চললে হয় বলুন তো? কাজে কর্মের দেরি হয় না। Alexa, play Narayan Kavach.
Narayan Kavach by Hemant Joshi cum Jio Saavn.
हरिर्विदध्यान् मम सर्वरक्षां न्यस्ताङ्घ्रिपद्मः पतगेन्द्रपृष्ठो गणेशनिस्पर्शनविस्फुलिङ्गे निष्पिण्ढि निष्पिण्ढ्यजितप्रियासि।
এই ধূপকাঠি থেকে আনারসের গন্ধ বেরোচ্ছে, আমার তো মোটেই ভালো লাগছে না। ফল থেকে ফলের গন্ধ আলাদা, ধূপকাঠি থেকে যদি ফলের গন্ধ বেরোয় তাহলে কেমন লাগে? স্কুলে বেরোনোর সময়, পড়তে বেরোনোর সময় ঝমঝম করে বৃষ্টি নামবে। যে স্কুলে যাওয়ার টাইম কিংবা পড়তে যাওয়ার টাইম কেটে যাবে, খাঁকা পড়া রোদ, তখন মনে হয় কেন পাঠালাম না, একটু কষ্ট করে যদি যেতে পারতো তাহলে পড়াটা কামাই হতো না, স্কুলটা কামাই হতো না। এটা আমার স্কুল জীবনেও দেখে এসেছি, পুপুর স্কুল জীবনেও দেখছি। আর ওই হলো আমাদের রঙ্গিলা, এতক্ষণ এইখানে বসেছিল, বৃষ্টির হ্যাচলাতে জায়গাটা ভিজে গেছে, ওইখানে ঘাঁটি গেড়েছে। বর্ষার দিনে কাটোয়া ডাঁটা দিয়ে মাছের ঝোল খেতে বেশ ভালোই লাগে, তাই না? এ মা, ঘরে তো বেগুন ছিল গো, আবার বেগুন এনেছে। এ কি কি ছোট বেগুনে ধরেছে কে জানে, বাজারে গেলেই এই ছোট বেগুন নিয়ে চলে আসছে। এত বর্ষায় বেগুন খাওয়া উচিত না, এর ভেতরে কিলকিলা পোকা। পেঁপে এনেছে। এই গাছটা শুকিয়ে শুকিয়ে গেছে। বাইরে এত ঝিরঝিরানি বৃষ্টি হচ্ছে, তবে এই জানলাতে এক ফোঁটাও হ্যাচলা আসেনি। প্রত্যেক দিন জল দিতে হচ্ছে, জল না দিলেই ব্যাস পাতা যাচ্ছে শুকিয়ে। একখানা সুন্দর গাছ হয়েছে। কাল রাত্রিবেলায় আমি স্বপ্ন দেখছিলাম যে এই গাছটাকে তুলে ছোট্ট একখানা টবে রেখেছি। কখনো বৃষ্টিতে তোলপাড় হয়ে যাচ্ছে, কখনো রোদে পুড়ে ছাই হয়ে যাচ্ছে। মানে এইটুকু গাছকে নিয়ে আমি সারা রাত যে কত স্বপ্ন দেখেছি। এটা হচ্ছে ওই লবঙ্গলতিকা গাছ, দেখাতে পাচ্ছি কি? দাঁড়ান আপনাদের দেখাই। এই গাছের ফুল ছোট ছোট লবঙ্গর মতো হয়, কোনোটাতে সাদা হয়, কোনোটাতে রানী কালারের হয়। এটা একটা বাউনি গাছ। জানলা দিয়ে বাইয়ে দিলে একটা টাইমে এত ছোট ছোট ফুলে ভরে যায়, দেখতে ভীষণ ভালো লাগে।
বৃষ্টি পড়ছে কি জোর।
আমাদের এখানে জলে পড়ছে, তোর মাথায় পড়ছে না সেটা তো আলাদা ব্যাপার।
হুম, বেশ ভালো জোরেই হচ্ছে বৃষ্টিটা। ডিমটা এমনভাবে ভেঙে চুরে গেছে, ইন্দ্রর পাতে দিয়েছি, আমার লজ্জা লাগছে। ইন্দ্র দেখে না বলে, একটা ডিম সেদ্ধ সেটাও ঠিকঠাক নামাতে পারোনি। প্রভু খেতে দিয়ে দিয়েছি, খেয়ে নিন। প্রভু আমি ওইখানে বসছি, চাটা নিয়ে চলে আয়, ঠিক আছে? দেখুন কি মুষলধারে বৃষ্টি নামলো। হ্যাঁ, এই বৃষ্টি মাথায় নিয়ে কি করে পড়তে যায়। আর একসঙ্গে অনেকজন যদি টিউশন ছুটি করে না, স্যাররাও পড়াতে চান না, কি পড়াবেন? অন্যদিন আবার এরা গিয়ে বলবে স্যার আগের দিন কি পড়িয়েছিলেন সেটা একটুখানি বুঝিয়ে দিন, বলে দিন। তার থেকে স্যার বললো আজকে ছুটি দিয়ে দিলাম। কাল রাতে ওপরের ঘরে বসে চা খেয়েছি, বিস্কুটের কৌটো ওপরের ঘরে। চা খেতে বসে যদি বিস্কুটের কৌটো না পাওয়া যায়, যে চা বানালো তার মাথা হয়ে যাবে গরম। হ্যাঁ, বিস্কুটের কৌটোটা একটু নিচে নামিয়ে রাখবো নি। চা বানিয়ে নেওয়ার পরে আর বিস্কুট পাতি খুঁজতে ইচ্ছে করে না। দেখুন আমার প্রভু সকালের খাওয়া দাওয়া সেরে পেটে হাত দিয়ে জানলার বাইরে চোখ রেখে বসে রয়েছে। ঝরঝর করে বৃষ্টি, এই বৃষ্টি না ছাতাতে মানবে না রেইনকোটে মানবে। না বাবা, এর মধ্যে খাওয়ার নেই, সবে থালা ধুয়ে জায়গা মতো রাখছি। কটা বাজে এখন, খেতে ইচ্ছা যাচ্ছে। বাজার থেকে কি মাছ এনেছে না এনেছে সেই সমস্ত ধুয়ে তুলি। চার টুকরো বোয়াল এনেছে আর ছয় পিস পমফ্রেট এনেছে। আজকে বোয়াল মাছটাই রান্না করব। বোয়াল মাছের পাতলা করে ঝোল করলেও না এক পদে খাওয়া হয়ে যাবে। আর পমফ্রেট মাছটা একটুখানি শুকনো শুকনো করে রান্না করব, সেটা পরের দিন, যেদিন একটু ধনে পাতা এনে দেবে সেদিন। ইন্দ্রকে বলেছিলাম ধনে পাতা আনবে, পাইনি হয়তো। আর এখন ধনে পাতার যা দাম, বাপরে! বাড়িতে কি ধনে পাতার বীজ বুনলে হবে বলবেন তো? এই হলো পমফ্রেট।
কিছুই হয় না। আমরা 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 কোনো বরবাদ করি।
বারোটা বেজে গেল, মসজিদে আজান দিয়ে দিয়েছে।
সেই টাকা তুমি সাত দিন ডেটে দাও চেকটা, দেখো তোমার কাজ চার দিন শুরু করে যায় কিনা। তুমি সেটা তো করছো না।
তুমি দশ হাজার টাকা চেক দেবে, ও কালকে যেতে গেছিল একটা,
একটা ব্যবসা করা মানে মাথার মধ্যে কত রকম চাপ রাখতে হয় দেখুন। ইন্দ্র বেরিয়ে যাক, তারপরে ছ্যাঁকছুক রান্না হবে।
দশ হাজার টাকা কালকে যা বলা বলেছি, পঞ্চাশ হাজার দিতে বলেছি।
ততক্ষণে সবজিপাতি কেটে নিই। আজকে এই বরবটি ভাজা করব।
আমি কালকে বুঝিয়ে বলেছি ও পঞ্চাশ হাজার দিয়ে যাওয়ার কথা।
আর মাছের মধ্যে সবজি বলতে আলু আর একটু কাটোয়া ডাঁটা দেবো নাকি ভাবছি।
আচ্ছা, আর একটা কথা শোনো,
ওয়ার্ক ফ্রম হোম যারা করে তারা এইভাবেই করে, তাহলে তোমার মতন চিৎকার পারে না।
ওই তো আমার কাজ তো ওখানে তো, ওখানে এরকমই তো হয়।
এরকম যদি চিৎকার পেরে পেরে ওয়ার্ক ফ্রম হোম করতো না, দেখতে ঘরে ঘরে ডিভোর্স।
ওটা এসছে দেখেছো?
ব্যবসাদার মানুষ এইভাবেই কথা বলে বন্ধু, এর কোনো দোষ নয়, এর যা কাজ, কথার মধ্যেই ধমক থাকে।
ঠিক আছে,
যারা ভাবেন ব্যবসা মানে প্রচুর টাকা, ব্যবসাদারের বউরা একদম টাকার গদিতে শুয়ে বসে থাকে, ভুল।
বলো।
এই যে দেখেছেন, এত টেনশন নিয়ে তাকে চলতে ফিরতে হয়।
আমি আর খবর নিতে পারিনি, সত্যি কথা।
সমস্ত কাজকর্ম রাস্তা থেকে সেরে আসার পরে বউয়ের যে একটা ভালো কথা শুনবে, সেটাও ওদের কানে ভালো লাগে না,
ঠিক আছে, আমাকে পাঠাও ওটা, অফিসে পাঠাও, তোমার এই বাড়ির সময় অফিসে দিয়ে যাবে, দেখে নেবো।
বুঝছেন? বলছে ওয়ার্ক ফ্রম হোম, বাবা মরে যাবো এরকম ওয়ার্ক ফ্রম হোম হলে। টাটা। কে কোথাও খুঁজে পাবে না গো তুমি, সকল দেশে জানি সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি। এই গানটা যখন যে অবস্থাতেই শুনি না কেন গায়ের লোম খাড়া হয়ে যায়। দেখুন এই বাংলাদেশের কয়েকটা ঘটনা দেখছি, এই গানটা বাজছে। আনারসটা ছাড়িয়ে কেটে ফ্রিজে ভরি, নাহলে টেবিলে থাকতে থাকতেই পচে যাবে। এই কাটার কারণে খাওয়া হচ্ছে না জানেন। কাল যদি রোদ ওঠে বুবুকে চাট মশলা একটুখানি লঙ্কার গুঁড়ো দিয়ে মেখে দেবো, ফলটা খেয়ে নেবে। আমি খুব একটা ফলপ্রিয় মানুষ নই, তার উপরে টক ফল দাঁতে পড়লে রক্ত ছানা কেটে যায়। এ হলো আজকের আনন্দবাজার পত্রিকা। আমি সকাল সকাল এই খবরের কাগজ পড়তে পারি না, কারণ সামনের পেজে এমন দুই একটা খবর দিয়ে রাখে, সেটার ওপরে সকাল সকাল চোখ পড়লে আমার সারা দিনটা খারাপ হয়ে যায়। এই হলো আলু দিয়ে কাটোয়া ডাঁটা দিয়ে বোয়াল মাছের ঝোল। রাতে এক টুকরো থাকবে, ইন্দ্রর হয়ে যাবে, আমার আর পুকুর আলাদা ব্যবস্থা করব। আর এখানে রয়েছে বরবটি ভাজা, কয়েকটা লঙ্কা চিড়ে দিয়েছি। আর এখানে দুটো শশা ছিল, দুটো শশাকে দুই রকমভাবে কেটেছি। যেটা মুখে দিয়ে দেখবো তিতো, সেইভাবে কাটা শশাটাকে ফেলে দেবো আর অন্য শশাটাকে খাবো, বুঝলেন? ছোটোখাটো শশাগুলোকে ঠিক এইভাবে নানা অ্যাঙ্গেলে কেটে রাখতে হয়, নাহলে কোনটা তিতা কোনটা কি লেবু লঙ্কা দিয়ে মেখে ফেলার পরে আর বোঝা যায় না।
হুম, আজকে এ বৃষ্টি চলবে। বিকেলের দিকে বাইরে বেরোনোর কোনো প্রশ্নই ওঠে না। ভেবেছিলাম মায়ের বাড়িতে যাব, এর আগের দিন মায়ের বাড়িতে গেলাম, যে কাজের জন্য গেছি সেটাই আমার ব্যাগে রয়ে গেছে। এখন মনে হয় উনি ওনার মায়ের সঙ্গে কথা বলছে। আমার শাশুড়ি মা এখনো ননদের বাড়ি থেকে আসেনি। ইন্দ্র তো প্রায় প্রত্যেক দিন জিজ্ঞাসা করে, কি গো মেয়ের বাড়িতে মন টিকছে না বাড়ি আসার জন্য মন ছটফট করছে? কিছু তো বলে না। তার মানে ওখানে থাকতে ভালো লাগছে, থাকুক। এই চায়ের পাতিলের হ্যান্ডেলটা ভেঙে গেছে। আপনারা বলেছিলেন যেখানে মিক্সি টিক্সি ঠিক করে সেখানে নিয়ে গেলে হ্যান্ডেল বদলে দেবে। না বন্ধু, এই যে এইখানে যে ফুটো থাকার কথা, যেখানে স্ক্রুটা লাগাবে সেটাই নেই, সেই কারণে আর এটাতে হ্যান্ডেল লাগানো যাবে না। তবে পাতিলটা খুব ভালো রয়েছে।
কেন তুমি আমায় ডাকো বলতে পারো?
আর যাত্রার মতন গান করতে হবে না। চলো আজকে আমাদের চায়ের সঙ্গে ভালো টা রয়েছে, আমরা মুড়ি খাবো না।
মুড়ি খাবো, খাবো লাগবে না।
তোমার আরও লাগবে মুড়ি? ফড়িংয়ের কিন্তু ছানা বিস্কুট খাওয়া হয়ে গেছে, প্রায় ভালো জিনিস। আমার ফড়িং বাবু, বাপরে বাপ, এই ভেজা জামা কাপড়ের বালতি সিঁড়ি দিয়ে টেনে আনাটাই কষ্ট। এখনো ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে। পুপু জানলার সামনে দাঁড়িয়ে দেখছে আশেপাশের বাড়ির রান্নাঘরে কি রান্না হচ্ছে। গন্ধ পেয়ে ছুটে এসছিস। এই ভিডিওটা যখন পরের দিন ওরা দেখবে না, বুঝতে পারবে যেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওদের খাবারে লোভ দিচ্ছিস।
আমারও তো দিচ্ছে
দূর থেকে যে কোনো খাবারের গন্ধ নাকে আসলে মনে হয় বাটি নিয়ে চলে যাই।
খাবারের গন্ধ, জানলা বন্ধ, খাবারের গন্ধ। হুম,
কি খাবারের গন্ধ ভালো বেরোচ্ছে না?
আর পাচ্ছি না।
তুমি তো কারোর প্রশংসা করতেই শেখোনি মা। তুমি যখন ম্যাগি বানাও সেটাই এক ঘর। এই ভেজা জামা কাপড়ের স্ট্যান্ডটা ঘরে পাখার নিচে দিয়ে রাখি, এক রাতেই শুকিয়ে যাবে। বাবা এটা টেনে নিয়ে গিয়ে একটু ঘরের মধ্যে রাখ, এই সারা রাত থাকবে কিন্তু। যাদের ঘরে একদম সদ্যজাত বাচ্চা কাচ্চা রয়েছে তারা কিন্তু ভেজা জামা কাপড় ঘরে নিয়ে মেলবেন না, তাহলে বাচ্চা কাচ্চার ঠান্ডা লেগে যায়। তোর ছোটোবেলায় এরকম একবার হয়েছিল।
তুমি তাহলে কেন নিয়ে এসছো?
রাতের দিকে যে কটা কাজকর্ম ছিল মোটামুটি শেষ।
এখন পুপু রাতের দিকে কি খায় না খায় সাড়ে নটা পৌনে দশটার সময় জানাবে। আমার জীবনে একটা ইচ্ছা কি বলুন তো, আমার কাছে এত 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 বিছানার চাদর থাকবে যে প্রত্যেক দিন পাল্টে পাল্টে পাতলেও বিছানার চাদরের অভাব হবে না। আর প্রতি বছর জন্মাষ্টমীতে ঠাকুরের জামা কাপড় কেনাকাটা হয়ে যাওয়ার পরে আমাদের পুজোর কেনাকাটা শুরু হয়ে যায়। এবছরেও আমি ঠাকুরের জন্য শাড়ি কিনে নিয়েছি, এটা অনলাইনে অর্ডার দিয়েছিলাম। আপনারা তো জানেনই এই ধরনের বেনারসি ওড়না দিয়ে আমি আমার রাধা গোবিন্দকে শাড়ি ধুতি পরিয়ে দিই। হুম, এই কালারের শাড়ি রাধা গোবিন্দর যে কতগুলো রয়েছে তার ঠিক নেই। ওগুলো কেচে ধুয়ে আয়রন করে রেখে দিয়েছি। সারা বছরে ওই জন্মাষ্টমীর দিনই নতুন শাড়ি পরাই, ওগুলো পরেই থাকে। তা মাকে বললাম, জানো আমার কাছে কতগুলো এই রঙের শাড়ি রয়েছে। মা বলে প্রত্যেক একাদশীতে কিংবা পূর্ণিমাতে ঠাকুরের শাড়ি চেঞ্জ করিয়ে দেওয়ার চেষ্টা করবি, তাহলে পাল্টে পাল্টে ঠাকুর পরবে, তোর চোখেও একঘেয়ে লাগবে না আর ঠাকুরকেও দেখতে ভালো লাগবে। কথাটা ঠিকই, আমার এতদিন এই বুদ্ধিটা মাথায় আসেনি। অত বড় ঠাকুর নামিয়ে তাকে শাড়ি পরাবো, এটা ভাবতে গেলেই যেন কেমন ভয় ভয় লাগতো, কিন্তু না, আমার মনে হচ্ছে আমি পারবো। এই দেখুন, এই রানী কালারের শাড়িটা আমার রাধারানীর জন্য, আর এই তুতে কালারের শাড়িটা, শাড়ি না বেনারসি ওড়না, এটা আমার গোবিন্দর জন্য। আর গোপাল ঠাকুরের জামা শ্রীরামপুর মার্কেট থেকে কিনে নিয়ে আসবো, আর না হলে চকমুখী কাপড় এনে মাকে বলবো বানিয়ে দাও। হাতে বানালে কি হয় বলুন তো, অনেকটা ঘের হয়, যখন ফুল মালা দিয়ে সাজিয়ে দিই ঘেরটা এরকম ছড়িয়ে থাকে, দেখতে প্রজাপতির মতন দেখায়। আমার ওই রকম একটা মানে ঘের পরানোর ইচ্ছা অনেক দিন ধরে। আমাদের এই এলাকায় অত বড় ঠাকুরের শাড়ি জামা কাপড় পাওয়া যায় না। তো চলুন বন্ধু, আমার বকবক আজকের মতন এইটুকুই। আপনারা সবাই খুব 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 ভালো থাকবেন, নিজের শরীরে খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন, আর all time smile, all time smile করতে হবে। টাটা, খুব ভালো থাকবেন। স্নান করতে যাওয়ার আগে বললাম এঁঠো বাসনগুলো গুছিয়ে গামলায় তুলতে হবে, আর ঘরটা সুন্দর করে ঝাড় দিতে হবে, যাতে কাল সকালবেলায় চটপট মুছে ফেলতে পারি। ওই সারা ঘর ঝাড় দেওয়ার পরে যদি মুছতে যাই, এনার্জি অর্ধেক শেষ।